সকলের সহায়তায় আজকে আমাদের ব্যক্তিগত উদ্যোগ, আমাদের দলের চেয়ারম্যান মহোদয় শুধু লন্ডনে বসে যে নির্দেশ দিয়েছিলেন তারই বাস্তবায়ন হচ্ছে। একটি বোর্ডের ব্যবস্থা আমরা করে দিয়েছি, যেটা কিছুদিন আগেও পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী সাহেবকে অনুরোধ করেছিলাম। আমরা ভেবেছিলাম যে মানুষ মানুষের জন্য এই কথাটি তাদের হৃদয় স্পর্শ করবে, কিন্তু তারা সেই দিকে কর্ণপাত করলেন না। ফান্ডের দোহাই দিয়ে তারা এই পাড়া এবং ওই পাড়ার মানুষের যে কষ্ট হচ্ছে তারা সেটা উপলব্ধি করলেন না। সেই জন্যই জনগণের দল, জনমানুষের দল BNP আমরা আজকে এই ব্যবস্থাটি করেছি। যারা এই নদী পারাপার হবেন ওনাদের প্রতি অনুরোধ, এই বোর্ডটি BNP র বোর্ড, সমস্ত অ্যারেঞ্জমেন্ট BNP করে দিয়েছে। যারা পারাপার করবেন সম্পূর্ণ ফ্রি, কাউকে একটি পয়সা দিতে হবে না। যতক্ষণ পর্যন্ত এই বাঁধ স্থায়ীভাবে নির্মাণের ব্যবস্থা না হবে ততক্ষণ পর্যন্ত আমাদের এই বোর্ডের বিকল্প ব্যবস্থা থাকবে। যদি যাত্রীর সংখ্যা বাড়ে প্রয়োজনে আমরা বোর্ডের সংখ্যা বাড়াবো। আর আমরা আশা করব যে আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান শ্রদ্ধেয় তারেক রহমান সাহেব এই বিষয়টি ওনার নলেজে আছে। আমাদের দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেবও গতকালকে এই বিষয়টি নিয়ে কথা বলেছেন, ওনারা উদ্যোগ নিয়েছেন। আমরা আশা করি অনতিবিলম্বে এই বাঁধটি মেরামতের উদ্যোগ নেওয়া হবে। আমাদের ডিসি যিনি ছিলেন, ইনি ডিসি সাহেব চলে গিয়েছেন, চলে গেছেন Habiganj থেকে ওনার নতুন কর্মস্থলে। নতুন ডিসি সাহেব আসবেন, প্রশাসনের যারাই আসবেন ওনাদের প্রতি আমাদের অনুরোধ, এই বিস্তীর্ণ এলাকা এই বন্যার পানিতে তলিয়ে আছে, মানুষের বাড়ি ঘরে পানি, গবাদি পশু খাবারের অভাবে মানুষের কি ক্ষতি হচ্ছে, মানুষ বাড়ি ঘরে ফিরে যেতে পারছে না, মানুষের অভাব, মানুষের কষ্ট তারা যেন বোঝার চেষ্টা করেন। আমরা তো রাজনীতি করি, বরাবরই মানুষের কল্যাণে বলি। যদি একটু কথা বললাম তাহলে যারা ভাই এই মন্তব্যের কলামে আপনারা অনেক কথা লিখেন, লিখার স্বাধীনতা আছে, অনুরোধ করব ভাই মানুষের জন্য বলেন। আমরা এখানে ফটো সেশনের জন্য আসি নাই। আমি ব্যক্তিগতভাবে G K Gous অনেক কষ্টের শিকার হয়েছি। পনেরোশো সতেরো দিন শেখ হাসিনার মিথ্যা মামলায় বাংলাদেশের বিভিন্ন কারাগারে মানবেতর জীবনযাপন করেছি। ওয়ান ইলেভেনের সুবিধাভোগী এই যারা ছিলেন, আজকে তারা মাথা উঁচু করে কথা বলার চেষ্টা করছেন। ওয়ান ইলেভেনও ছিল বাংলাদেশের একটি কলঙ্ক। এই ওয়ান ইলেভেনের সুবিধাভোগীরাও অন্যকে প্ররোচনা দিয়ে আমাদেরকে ছোট করার চেষ্টা করছেন। ভাই লক্ষ্য করবেন, শেখ হাসিনা ক্ষমতায়, সিলেট কারাগারে আমি বন্দি, ফেয়ার ভোট হয়েছে, Habiganj এর মানুষ আমাকে কারাগারে রেখে ধানের শীষ প্রতীক নৌকা প্রতীকের চেয়ে সাড়ে তিন হাজার বেশি ভোট দিয়ে আমাকে নির্বাচিত করে আল্লাহর রহমতে আমার একটি নতুন জীবনের সূচনা তারা করে দিয়েছেন।